পৃথিবীর সবাইকে বিশ্বাস করে মানে জিতা যাবে, মাগার হাজবেন্ডকে বিশ্বাস করে কখনোই জিতা যাবে না। এই হাজবেন্ড নামক ব্যক্তিগুলাকে কখনোই বিশ্বাস করবেন না। এদের কাছে টাকা ধার দিবেন, জিন্দেগিতে ওই টাকার ফেরত পাবেন না। ফেরত কি, ওটার আশাই ভুলে যান। মানে কি ধরনের ব্যক্তি, এদের কাছে যতই টাকা থাকুক না কেন, বউয়ের কাছে যদি 4 টাকাও দেখে, ওই 4 টাকায় ওদের আগে লাগবে। মানে এই যে নামাজে যাবে, মসজিদে যদি টাকা দান করতে হয়, সেই সময় তার ব্যাগে আর কোনো খুচরা টাকা থাকবে না, তখন কি বউয়ের থেকে টাকা লাগবে। মানে এই যে এই টাকাগুলো নেয়, পরবর্তীতে জিন্দেগি তো ফেরত দেয় না। আর যদি চাই, বলবে কি ওই টাকাটা কোথায় পাইছো, আমি তো দিছি, আমার টাকা আমি নিছি, তোমার টাকা কিভাবে হলো? আরে ভাই ঠিক আছে, আমি মানতেছি এটা তোমার টাকা, তুমি তো আমাকে দিছো খরচ করার জন্য, তাহলে এখন এটা আমার হয়ে গেল না? এই টাকার মালিক আমি না? তাহলে আমার থেকে নিলে সেটা দিতে হবে না? মানে ছেলেদেরকে এই লজিকগুলোই বোঝাতে পারি না। সো এই জন্যই বলি ছেলেদেরকে বিশ্বাস করা যাবে না। এদেরকে বিশ্বাস করলেন তো গেলেন, জীবন বরবাদ। এই যে যেমন দেখবেন, বেশি যখন আদিখ্যতা দেখাবে, বেশি ভালোবাসা দেখাবে, মানে আপনাকে ছাড়া কিছুই বোঝে না, আপনি তার দিন দুনিয়া ভুলে যান, এর পিছনে গোপন রহস্য আছে। দেখবেন নিশ্চয় কোনো না কোনো মায়ের লগে কিছু একটা আছে। কারণ ছেলেরা যখনই গার্লফ্রেন্ডের সাথে রিলেশন করে, কোনো মেয়ের সাথে রিলেশন করে, তখন ঘরে এসে বেশি আদিখ্যতা দেখায়, যাতে বউয়ের মাথাটা ঠান্ডা থাকে আর বউ কোনো প্রকার সন্দেহ করবে না, আর ধুমসে মনে করেন বাহিরেও চালাইতে পারবে প্রেম, ঘরেও চালাইতে পারবে প্রেম। এরা হচ্ছে ছেলেদের নিয়ম। সো সবশেষে একটাই কি দাঁড়ালো, ছেলেদেরকে বিশ্বাস করা যাবে না। এদেরকে বিশ্বাস করবেন জীবন বরবাদ, জীবন তেনা তেনা হয়ে যাবে। যদিও হেসে মানে মনে হতে পারে যে হেসে হেসে বলতেছি, কিন্তু একবার ভেবে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই সত্যি কথা বলতেছি। মানে ছেলেদের রূপ বোঝা খুব কঠিন। ওরা বলে মেয়েদের রূপ নাকি গিরগিটির মতো পাল্টায়, কিন্তু না, আমরা মেয়েরা বিয়ের পর অন্তপক্ষে মানে সাংসারিক হয়ে যাই, সংসারের প্রতি মনোযোগ হয়ে যায়, আমাদের স্বামী সন্তান এগুলাই হয়ে যায় আমাদের জীবন। কিন্তু তাদের কাছে নতুন নতুন মেয়ে লাগে, প্রতিদিন নতুন নতুন প্রেম করতে হয়, নতুন নতুন ছেঁকা দিতে হয়। ছেঁকা খায় না ছেঁকা দেয় আল্লাহ জানে, ওরাই ভালো জানে। যাই হোক, ওদের কাছে এইগুলা মনে হয় যে টাইম পাস, আর আপনি টাইম পাস করতে যান তখনই হয়ে যাবে সমস্যা। এই জন্য বলছি ছেলেদেরকে কখনো বিশ্বাস করবেন না। আর একটা এক্সাম্পল দিই, সাপোজ ধরেন পরিবারের খুব গুরুত্বপূর্ণ কথা, গোপন কথাটা হাজব্যান্ডকে বলে দিলেন, হাজব্যান্ডের সাথে শেয়ার করলেন, যেই না ঝগড়া লাগবে ওই কথাটা দিয়ে যে আপনাকে কয়বার খোঁটা দিবে এটা আপনি ভেবেও পাবেন না। খালি একবার ঝগড়া লেগে দেখেন, নিজের কথাগুলো বলেন, বলার পর ঝগড়া লাগেন, তখন টের পাবেন যে হাজব্যান্ডকে বিশ্বাস করা যায় কি যায় না। সো সব কথা হাজব্যান্ডের সাথে শেয়ারও করা যাবে না, কিছু কিছু কথা পেটে রাখতে হবে। মানে পেটে কখনোই, মানে ওই যে আছে না গোল গোল কি জানি কালো কালো, মানে বুঝতে তো পারতেছেন, নাম বলা যাচ্ছে না, ওইটা যদি মারে তাও পেট থেকে যেন কথা না বের হয়, বুঝছেন? সো এভাবে বলছি, মাথায় ঢুকিয়ে নেন, হাজব্যান্ডকে বিশ্বাস করা যাবে না। এটাই হচ্ছে সর্বশেষ কথা।